হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে কেউ বুঝতে পারেনি, তাদের সবাইকে টুপি পরিয়ে পচা মাছ বিক্রি করে দিয়েছি। বন্ধুরা, তোমরা আমার video দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না। আমি কি দোষ করেছি যে তোমরা ভিডিওতে লাইক দাও না?
বউ, আমার পা টিপে দাও তো।
গোলামের পুতের শখ কত, আমাকে দিয়ে পা টিপাই নিবে।
বউ, আমি সাইকেল নিয়ে মাছ বিক্রি করতে গেলাম।
তাড়াতাড়ি চলে আইবা। ঠিক আছে বউ।
গেলাম।
মাছ নিবে গো মাছ, রুই মাছ, কাতলা মাছ, তাজা তাজা মাছ।
হাল্ক, কত করে কেজি মাছ?
300 টাকা কেজি রুই মাছ।
হাল্ক, গিমি 2 কেজি রুই মাছ।
এই নে টাকা। আজকে বসান দিছি, এই বুড়ার কাছে পচা মাছ বিক্রি করে দিলাম। আজকে কেউ বুঝতে পারেনি, তাদের সবাইকে টুপি পরিয়ে পচা মাছ বিক্রি করে দিয়েছি।
শালার হাল্ক, তোর আজকে খবর আছে, আমাকে পচা মাছ বিক্রি করিস। আর বিক্রি করবি, আর বিক্রি করবি পচা মাছ।
ছেড়ে দাদু, আর কোনোদিন পচা মাছ বিক্রি করব না।
বন্ধুগণ, আমার মতো পচা মাছ বিক্রি করবেন না, না হলে আমার মতো সবার কাছে মার খাবেন। তাই সবাই ভালো থাকবেন। বন্ধুরা, এতক্ষণ video দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। আমার video দেখার জন্য বাংলা I world চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন।